আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আজকে আপনাদের সামনে উপস্থাপনা করছি খানাবাড়ি রেল স্টেশন থেকে হাটুভাঙ্গা রেল স্টেশন পর্যন্ত রেলওয়ের দুই পাশের ভিউ, পাশাপাশি রেলওয়ের ভিউ। সে সাথে আরেকটি বিষয় আমি আপনাদের সামনে উপস্থাপনা করছি। সমস্ত বাংলাদেশে বহু রেল স্টেশন আছে, মেট্রো রেল ছাড়া একটি ইউনিয়নের মধ্যে দুটি রেল স্টেশন, এটাই একমাত্র আমাদের রায়পুরা উপজেলার মির্জানগরের ইউনিয়নের মধ্যে অবস্থিত। আমি কিন্তু সে দুটি রেল স্টেশনের মাঝখানে ভিউগুলো কিন্তু আপনাদের সামনে উপস্থাপনা করছি। আশা করি ভিডিওটি ভালো লাগছে। প্রিয় রায়পুরাবাসী, নরসিংদীবাসী, যারা দেশ এবং প্রবাস থেকে এই ভিডিওটি দেখছেন, সবার কাছে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে অবশ্যই ফলো বাটনে চাপ দিয়ে পাশে থাকবেন। এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতেছেন যে রায়পুরার সৌন্দর্য কতটুকু ফুটে উঠেছে এই রেলওয়ের পাশে এই রাস্তাটির মাধ্যমে। আমি কিন্তু বর্তমানে কথা বলতে বলতেই কিন্তু বুলেট চত্বরের দিকে চলে আসছি, প্রায় হাটুভাঙ্গার কাছাকাছি। তো এই রাস্তাটির প্রশস্ততার কাজ চলতেছে, কারণ এটাই হচ্ছে রায়পুরা থানার প্রাণকেন্দ্র রাস্তা। তবে এবার রাস্তাটি যেভাবে হচ্ছে, আমার মনে হয় এই রাস্তাটির স্থায়িত্বকাল যেন দীর্ঘ হয়, সেই জন্য রাস্তার এবং রেলওয়ের মাঝখানে ড্রেনের ব্যবস্থা করা হচ্ছে এখন। আর রাস্তার প্রশস্ততাটা এটা ডাবল লাইন হচ্ছে, যার কারণে আমরা যেমন এখানে দুটি রেলওয়ে লাইন পেয়েছি ডাবল, একটি দিয়ে ট্রেন যায়, আরেকটি দিয়ে ট্রেন আসে, ঠিক তদ্রূপ এই রাস্তাটি দিয়েও এক পাশ দিয়ে গাড়ি আসবে, আরেক পাশ দিয়ে গাড়ি যাবে। এতে করে দেখা যাচ্ছে নানান প্রকারের দুর্ঘটনা থেকে আমরা অনেকটাই রক্ষা পাব। ইতিমধ্যে আমাদের এই রোডের মধ্যে কিন্তু প্রচুর অ্যাক্সিডেন্ট হয়েছে এই সপ্তাহের মধ্যেই। আল্লাহ তাআলা সকলকে হেফাজত করুক, যারা জীবিত আছেন আল্লাহ তাআলা যেন দ্রুত গতিতে সুস্থ করে দেন। কথা বলতে বলতেই কিন্তু আমি চলে আসছি হাটুভাঙ্গা রেল গেটের কাছাকাছি। এটা হচ্ছে রেলগেট বাজার। আর এই রেলগেট বাজার পার হবার পরেই কিন্তু আমরা পাবো Islampur high school. Islampur high school থেকে অনেকে আছেন যে পড়াশোনা করে বেরিয়ে গেছেন, নিজ স্কুলটা অনেক দিন ধরে দেখেন না। এই যে দেখা যাচ্ছে ইসলামপুর হাই স্কুল। আর ইসলামপুর হাই স্কুলের পাশের ভিউটা কিন্তু সত্যি মণিমুগ্ধকর। আর রায়পুরার উপজেলার প্রত্যেকটি দর্শনীয় স্থানই কিন্তু আমি ভিডিওর মধ্যে উল্লেখ করব। আশা করি সকলে আমাকে ইনবক্স করে জানাবেন যে কোন কোন জায়গাগুলো আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপনা দিতে পারি, সেই জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন, আর অবশ্যই ফলো বাটনে চাপ দিতে মিস করবেন না। কথা বলতে না বলতেই কিন্তু আমি ঠিক হাটুভাঙ্গা রেল স্টেশনের কাছাকাছি চলে আসছি। ওই যে দেখা যাচ্ছে হাটুভাঙ্গা রেল স্টেশন। এখানে কিন্তু একটি বাজারও রয়েছে, সেই বাজারে সপ্তাহে 2 দিন হাট বসে। আর প্রত্যেকেই এই হাটুভাঙ্গাকে চিনে, রায়পুরের মধ্যে একটি ঐতিহ্যবাহী হাটুভাঙ্গা বাজার। তবে আজকে এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।